বিধিনিষেধ আমি সততা, নিষ্ঠা ও দায়িত্বশীলতার সাথে পালন করব।
আজকে আমার সত্যি গর্ব বোধ হচ্ছে যে আজকের যে প্রেসিডেন্ট লিয়াকত সাহেব, আমি যত যখনই ওনাকে দাওয়াত দিয়েছি যে কোনো অনুষ্ঠান
আমি আসবোই আজকে, কারণ আজকে মামদানির যে ইনগ্রেশন চলতেছে সেখানে যাওয়ার কথা ছিল, কিন্তু আপনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা ওদিকে না গিয়ে আপনাদের সাথে আমি সহযোগিতা করেছি।
এই সংগঠন পরিচালনা করতে পারি। আমার উত্তরসূরি জনাব আব্দুর রউফ ভাই বলে যেভাবে সুন্দর সুষ্ঠুভাবে চালিয়ে গেছেন, আমরাও যেন ওনার মতো আমাদের কার্যক্রম চালিয়ে যেতে পারি।
আগেও যিনি দায়িত্বে ছিলেন অত্যন্ত অ্যাক্টিভ কমিটি জনাব কাজী রবিউজ্জামান ভাই এবং অনুষ্ঠানে আগত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমার সদল নেতা সামাজিক ও
সংগঠনকে সবাইকে প্রায় ছয় মাস চেষ্টা করেছি কিভাবে আমাদের মধ্যে কোনো সম্পর্ক অবনতি না হয় এই বয়সে এসেও আমরা সেই লক্ষ্যে কাজ করেছি।
বাংলাদেশ সোসাইটির সম্মানিত সভাপতি আতাউর রহমান সেলিম সহ আজকে মঞ্চে উপস্থিত সকল
তারা যে আমার উপরে দায়িত্ব দিয়েছিলেন সেটা পালন করতে
কৃতজ্ঞতা জানাই। নতুন বছরে আপনারা আপনাদের নতুন কমিটির সামনে নিয়ে যাবেন এবং সুন্দর একটা দিনক্ষণ আপনারা
আমাদের দেশের বাইরে আমরা এখানে এসেছি।
কাজে প্রশংসা করতেই হবে। কি আপনাদের সবার একসঙ্গে হলে ভালো লাগে না? অবশ্যই ভালো লাগে। আমি দেখেছি এর আগে।
এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।
আমার অত্যন্ত প্রিয়জন ডক্টর এনামুল হক।
আমাদের বাচ্চারা যারা আছে তাদের কাজকর্ম আছে, তারা কাজে চলে যায়, আমরা একা বসে থাকি।
সকল থেকে আন্তরিক ধন্যবাদ। আশা করি আপনারা আপনাদের
বলার এখানে তেমন একটা কিছু নাই। বর্তমান নবনির্বাচিত সিনিয়র সিটিজেন সভাপতি এবং কমিটির সদস্যবৃন্দ, সবার প্রতি আমার রইল।
যোগ্য নেতৃত্বের মাধ্যমে এইখানে যে সমস্ত সিনিয়র সদস্যরা অবহেলিত এবং।
আজকে এই মহতী অনুষ্ঠানটা আপনাদের সহযোগিতায় সার্থক হতে চলেছে। আমরা আমাদের বাংলাদেশ সোসাইটি অফ ব্রঞ্জ ইনকের সম্মানিত সভাপতি শামীম আহমেদ ভাই এই এই অনুষ্ঠান এবং আমাদের।